খড়দহ পাতুলিয়া এলাকা থেকে নিখোঁজ মহিলা, অভিযোগ দায়ের রহড়া থানায়, দুশ্চিন্তায় পরিবারের সদস্যরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ পাতুলিয়া কদবেলতলা এলাকার বাড়ি থেকে নিখোঁজ মধুমিতা দেব নামের এক মহিলা। পরিবারের সদস্যদের বক্তব্য, গত মঙ্গলবার সকালে তাকে বাড়িতে দেখা গিয়েছিল। এরপর বাড়ির সিসিটিভিতে দেখা যায় মহিলা বাড়ি থেকে বের হচ্ছেন, কিন্তু তারপর থেকে আর কোনো খোঁজ পাওয়া যায়নি মধুমিতা দেবের। পরিবারের সদস্যদের পক্ষ থেকে রহড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়, কিন্তু খোঁজ পাননি নিখোঁজ মহিলার। বিভিন্ন সূত্রে মহিলার অবস্থা জানতে পেরে বিভিন্ন রেল স্টেশনে গেলেও তারা খোঁজ পাননি নিখোঁজ মধুমিতা দেবের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পরিবারের এক সদস্য জানান, গত মঙ্গলবার থেকে মহিলা নিখোঁজ হয়, এখনও পর্যন্ত তারা কোনো খোঁজ পাননি মধুমিতা দেবের, যে কারণে তারা অত্যন্ত দুশ্চিন্তায় রয়েছেন।
এবার বিগত মানে 1.5 বছর ধরে মামা যেহেতু নেই, তারপরে যে বিষাদ, সত্যি বলতে গেলে সেটা কোনো দিন আমরা বুঝতে পারিনি। কারণ নর্মাল যেরকম ব্যবহার হয়, বাড়ির কাজ, ছেলে, আমরাও রয়েছি, সবাই যেরকম রয়েছে সবার সাথে।
একসঙ্গেই থাকতো?
হ্যাঁ, একদম একসাথে থাকতো। কারণ মামা মারা যাওয়ার পর মামির নিজের বাড়ির মধ্যে কেউ নেই, তো সেখানে আমাদের সাথেই থাকতো, স্বাভাবিক ব্যাপার, সেটা আমাদের সাথেই থাকবে। তো মামা যেহেতু না, দিদা যেহেতু বয়স হয়ে গেছে, তো আমরাই প্রত্যেকের দায়িত্ব নেওয়া হয়েছিল, স্বাভাবিক, যেটা খুবই স্বাভাবিক ব্যাপার। এবার 1-2 বছর কন্টিনিউ 2 বছর সব ঠিক ছিল, মানে কোনো কিচ্ছু হয়নি, মানে যে অবশ্যই চলে যায়নি। এবার হঠাৎ করে সেদিনকে সকালবেলা আমরা তুতানের যেহেতু টিফিনটা মামি করে দিত।
তুতানকে?
তুতান হলো মামির ছেলে, মানে মামা মামির ছেলে।
কত বছর?
ও 9 বছর বয়স, 10-এ পা 10+ পা দিয়েছে। এখন রহড়া রামকৃষ্ণ মিশনে পড়ে, ক্লাস 4-এ পড়ে, 5-এ উঠবে। তো ওর যেহেতু টিফিন মামি করে দিত, তো মামিকে বলা হয়েছিল টিফিনটা করার জন্য, যেটা রেগুলারলি হয়ে থাকে, সেই জন্য খোঁজ খবর নেওয়া হয়েছিল কোথায় গেল। কিন্তু তারপর থেকে কোনো সাড়া না দেওয়াতে বাড়ির চারটে ঘর, 1 2 3 চারটে ঘর, চারটে ঘর চেক করা হয়েছে এবং বাথরুমও চেক করা হয়েছে। তখন এই তো 9 তারিখ সকালবেলা 8:30টার সময় চেক করা হয়েছিল। তার আগে মানে তার আগে যেহেতু দেখা গেছে 4টে, মানে 4 ঘন্টা পর চেক করা শুরু হয়েছিল। এবার চেক করার পর কোনো জায়গায় পাওয়া যায়নি, না কোনো ঘরেই পাওয়া যায়নি। এবার তারপর করতে করতে আমাদের ঠিক এই ঘরটা মানে যে বাইরে গেটটা হচ্ছে খোলা ছিল। এবার খোলা থাকার কারণে তখন সকালবেলা কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, সেইখান থেকে জানতে পেরেছি she is missing.
Rahara থানায় গেছিলেন?
রহড়া থানায় গেছিলাম, রহড়া থানায় অলরেডি 7 ডেজ হয়ে গেছে, বাট কোনো খবর।
বা এলাকার কোথাও কি কোনো খবর এসছে এখন?
এলাকার কোনো খবর আসেনি, কিন্তু ফেসবুক আর যেখানে যেখানে আমরা দেওয়া হয়েছে, মানে আমরা যে কটা গ্রুপে জানি, যে কটা গ্রুপ আমাদের নলেজে রয়েছে, প্রত্যেকটা গ্রুপে দেওয়া হয়েছে, সেখান থেকে জানা গেছে একটা কমন ফ্যাক্টর যে ওনাকে স্টেশনে দেখা গেছে, কখনো শিয়ালদাতে, কখনো দমদমে, কখনো রানাঘাটগামী ট্রেনটায় উঠতে দেখা গেছে।
জিআরপিদের বলা
জিআরপিদের বলা হয়েছে, জিআরপিদের মানে আমরা নিজেরা গিয়ে একবার পার্সোনাল রিকোয়েস্ট করেছি, ছবি দিয়েছি, সমস্ত কিছু করে এসেছি। রানাঘাট থেকে শুরু করে দমদম পর্যন্ত প্রত্যেকটা জিআরপির কাছে ওনার ফটো, মিসিং সব কিছু তথ্য রয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।